হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে দই চিকেন। আশা করি তোমরাও জানো, কিন্তু আমি কীরকমভাবে বানিয়েছি সেটা দেখার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর তার জন্য তার আগে করতে হবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর নোটিফিকেশান বেলটা অন করতে ভুলো না, তাহলে নতুন নতুন রেসিপি তোমরা সবসময় দেখতে পাবে আমার চ্যানেলে। আর চলো আমি কীভাবে এটাকে বানালাম সেটা দেখতে থাকো। প্রথমে আমি নিয়ে নিলাম একটা মিক্সার গ্রাইন্ড, তার মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবো। তারপরে আমি নিয়ে নেবো চিকেন, চিকেনের মধ্যে দিয়ে দেবো মিক্স, তার মধ্যে দিয়ে দেবো দই। এবার দই যে যেরকম খেতে চাও ততটা দিতে পারো, কমও দিতে পারো, বেশি দিতে পারো, তোমাদের উপর নির্ভর করছে। তার মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। সবগুলো মিক্স করে আমি আধা ঘন্টা এটাকে ঢেকে রেখে দেবো। তারপরে আমি নিয়ে নেবো একটা কড়াইয়ে সর্ষের তেল, যে যতটা দিতে পারো, কম যে খাবে সে কম দেবে, যে বেশি খাবে সে বেশি। তার মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। আর জানো তো তেজপাতার কীরকম তেজ, বাপ রে কীরকম রেগে গেছে দেখেছো। তার মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার কাঠ আর চারটে এলাচ। এরে বাপ রে, আমার দিকে তো ছুঁড়ে ছুঁড়ে মারছে। যাই হোক রেগে গেছে তো কী হয়েছে, তার মধ্যে আরও তেজ বাড়ানো দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কুচনো পেঁয়াজ। আর এইগুলো সবগুলো আমি মিক্স করে নেবো, একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেবো মিক্স চিকেনটা, দেখেছো? তারপরে এগুলো আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, সবগুলোকে মিক্সড করে নেবো। দেখেছো কীরকম ফুটছে। এদের আনন্দটাকে বাড়িয়ে দেওয়ার জন্য আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু সামান্য জিরে গুঁড়ো। ভালো করে মিক্স করার পরে যখনই ফুটবে তখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো, তো দিতেই হবে, যে যার পরিমাণ মতো দিয়ে দেবে। এটা ভালো করে নাড়াচাড়া করার পরে আমি এটাকে ঢেকে রেখে দেবো। বাস 20 থেকে আধা ঘন্টা মতো একটু রাখলেই হয়ে যাবে। টান টানান, আমার চিকেন হয়ে গেছে। দেখো কীরকম লাগছে, আহা জিভ থেকে তো জল বেরিয়ে আসছে। তোমরাও কিন্তু রেসিপিটা ঘরে বানিয়ে দেখো, আর কীরকম হয়েছে আমাকে কিন্তু জানাতে ভুলো না, অবশ্যই কমেন্ট করো। আর কীরকম কীরকম রেসিপি তোমরা দেখতে চাও আমার তরফ থেকে সেগুলোও জানাতে ভুলো না। Tata, bye bye.